দেখেন গেন্টিং হাইল্যান্ডের যেই পাহাড়ের দৃশ্য, পাহাড়ের ভিতরে আছে অনেক ধরনের স্ট্যাচু বা মূর্তি, এটা বৌদ্ধদের বিশেষ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বৌদ্ধদের যে মূর্তি, সেখানে আপনারা দেখতে পারবেন যে আজকের যে সৌন্দর্য সেটা আপনাদের দেখাতে চেষ্টা করব যে এখানে আপনার এসে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আপনাদের যেই স্ট্যাচু ভিডিও করে দেখাচ্ছি। যাই হোক, আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই এখানে এসে দেখবেন যে বৌদ্ধদের শাসন আমলের যেই স্ট্যাচু, সেই স্ট্যাচুগুলো। তো এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বৌদ্ধদের যে স্ট্যাচু, সেই স্ট্যাচুর যেই সৌন্দর্য, সেই স্ট্যাচুগুলো দেখানোর জন্য। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের রাজা প্রজা এদের স্ট্যাচু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমি নিয়ে যাচ্ছি বৌদ্ধদের বড় সেই মন্দিরের সেখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বৌদ্ধদের সেই মেন যেই আবাসন সেখানে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সিস্টেমের অনেক কিছু আছে। তো আমি আপনাদের সব কিছু দেখাতে না পারলেও আমি চেষ্টা করবো ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো এখানে সকল বৌদ্ধ ধর্মের অবলম্বীদের স্থান। তো এটা কিন্তু মালয়েশিয়াতে একটা অন্যরকম দৃশ্য। সেই দৃশ্য উপভোগ করতে হলে আপনাদের এখানে আসতে হবে। মালয়েশিয়া যদি কখনো আসেন তাহলে এটা দেখতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন। তো এটা হচ্ছে সেই স্ট্যাচু। আপনারা দেখতে থাকুন আজকে যে মালয়েশিয়া স্ট্যাচু, মালয়েশিয়া যে গেন্টিং আইল্যান্ডের স্ট্যাচু। তো গেন্টিং আইল্যান্ডের সেই স্ট্যাচুর আপনাদের অনেক দৃশ্য আপনাদের দেখাবো। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আগের রাজারা যেই তাদের শাসন আমল, সেই শাসন আমলের সৌন্দর্য বা কিছু করে রাখা। তো তাদের যেই স্ট্যাচু সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেকে এখানে আসে, সেটা উপলব্ধি করে। তো আমি দেখতেছি যে এটা সেই সৌন্দর্য। তো আমি এখন যাব আপনাদের মন আবাসনে নিয়ে যাব। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো যাই হোক, দেখতে থাকুন। ধন্যবাদ।
এ হচ্ছে সেই মেইন স্ট্যাচুটা, বৌদ্ধদের মেইন স্ট্যাচু সেটা, এটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো এখন। বিশাল পাথরের তৈরি, এটা অনেক বড় স্ট্যাচু। তো আপনাদেরকে নিয়ে আসলাম ঠিক সেই লাস্ট স্থানে। তো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো আজকে যে এখানকার যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি চলে আসছি অলরেডি শেষ দর্শনার্থীদের জায়গা। তো আমি আপনাদেরকে দেখাবো, তো ভিডিও দেখতে থাকুন।
你看那上面那个
একটি পাথর এত সুন্দর করে ইয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা পাথর, একটি পাথরকে বল আকারে করে একটা সৌন্দর্য করে রেখে দিয়েছে গ্লাস করে। তো এটা কোন কিসের পাথর ইত্যাদিটা চাইনিজ লেখা আছে কিন্তু বোঝা যায় না। তো আপনাদের একটু কাছ থেকে দেখাই। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা শেষ করতে হয়, তো যাই হোক, ভালো থাকবেন আপনারা সকলেই। আল্লাহ হাফেজ।